কদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে পাকিস্তানি তারকা ক্রিকেটার শাহীন আফ্রিদিকে নিজেদের ডেরায় আনার ঘোষণা দিয়েছিলেন ফরচুন বরিশাল। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা আরও একবার বিপিএলে হাজির হয়েছে শক্তিশালী দল নিয়েই। তার ওই সবশেষ সংযোজন ছিলেন পাকিস্তানের মহাতারকা শাহীন আফ্রিদি। টি টোয়েন্টি ক্রিকেটের সময়ের অন্যতম সেরা এই বোলারের ব্যাপারে এবার নতুন করে সুখবর দিলেন ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। আমাদের সঙ্গে আলাপকালে জানিয়েছেন, আগামী সাতাশ তারিখে বিপিএলে খেলতে বাংলাদেশে পা রাখবেন শাহীন আফ্রিদি। সেদিনই তার ফরচুন বরিশালের সঙ্গে যোগ দেবার কথা রয়েছে। ঠিক কতদিনের জন্য আসছেন শাহীন আফ্রিদি, এমন প্রশ্নের উত্তরে মিজানুর রহমান জানান, শুরুর দিকের পাঁচ থেকে সাতটি ম্যাচ খেলবেন ওয়ানডে র্যাঙ্কিংয়ের দ্বিতীয় স্থানে থাকা এ পেসার, যার অর্থ বিপিএলে ঢাকা পর্বের পর সিলেট পর্বেও কিছু ম্যাচে দেখা যেতে পারে পাকিস্তানের এই স্পিডস্টারকে। তারকা খচিত বরিশাল স্কোয়াডে শাহীন আফ্রিদির যুক্ত হওয়া নিশ্চিতভাবেই শক্তি বাড়াবে বর্তমান চ্যাম্পিয়নদের জন্য। সরাসরি সাইনিং এবং ড্রাফট মিলিয়ে এবারও বেশ শক্ত এক স্কোয়াড দাঁড় করিয়েছে ফরচুন বরিশাল। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচেও থাকছেন তারা। দুর্বার রাজশাহীর বিপক্ষে ত্রিশে ডিসেম্বর প্রথম ম্যাচে মুখোমুখি হবে তারা। এক নজরে বিপিএলে বরিশালের শক্তিশালী স্কোয়াড। দেশিদের মধ্যে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, তানভীর ইসলাম, নাজমুল হোসেন শান্ত, রিপন মন্ডল, ইবাদত হোসেন, নাইম হাসান, রিশাদ হোসেন, তাইজুল ইসলাম, শহীদুল ইসলাম, আরিফুল ইসলাম। বিদেশিদের মধ্যে আছেন James Fuller, Pathum Nissanka, Nandre Burger, Shaheen Afridi. ড্রাফটের আগে তারা দলে ফিরিয়েছিল Tamim Iqbal Khan, Mushfiqur Rahim, Towhid Hridoy, Fahim Ashraf, David Malan, Kyle Mayers ও মোহাম্মদ নবীকে।